Portugal sixty nine থেকে বলছি। আজকে ফুটবল খেলার জন্য বাইরেছি, ফুটবল খেলতে পারি নাই, মাঠে খেলতে দিবে না। My big brother, brother hi বলো, হেলাল ভাইয়া হাই দাও। শিট, খেলতে বেরিয়েছি, মাঠে খেলতে দিবে না, পারমিশন নাই, বড়া খাইয়ে গেলাম আজকে। ডেঞ্জারাস একটা অবস্থা। সবাই বেরিয়েছি প্রায় আমরা চব্বিশ জনের মতো। হ্যাঁ, যে আলামিন সি নাইস ওয়েদার। আজকে আমাদের off day. Oh my god, খেলতে বের হইলাম, খেলতে দিল না, সো স্যাড। সবাই আবার অন্য মাঠে যাচ্ছি। ভিউ দেখেন, খেলতে দিল না আজকে আমাদেরকে। ওদের মাঠটা লিজ না হয়েছে, ওটাতে নতুন করে গাছ লাগাইছে, পানি দিচ্ছে, সেজন্য আমাদেরকে আজকে খেলতে দিবে না।
হ্যাঁ, ফোন দিছিলাম।
এখন হাইটা অন্য আরেকটা মাঠে যাইতেছে। ও শিট, বাসাগুলো অনেক সুন্দর। এই আমি বারবার স্লিপ খাইতেছি কেন? ঘন্টা দিচ্ছে, প্রতি হুটসে ওরা ঘন্টা বাজায়।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আমি কথা বললে জানাবো আপনার।
হাইটা অন্য অন্য আরেকটা মাঠে যাচ্ছি। ওদের বাসাগুলো এত কিউট, একজন দুইজনের বেশি থাকা যায় না এই মাঠগুলোতে। সি সি সি
আল্লাহ, মানুষ ই বন্ধ হয় কিন্তু ওর জব বন্ধ হয় না কোনোভাবে। তার ফ্রেন্ডের খায় দানে দেখলি
পুরো ওয়েদারটা পাহাড়ের মধ্যে।
কালকে আমি তো আর যে কোন লাইনে
ওটা কি বিজালা?
হ্যাঁ, এটা বিজালা।
ও মাই গড, কত দূরে এটা।
এখন তো আইতে গেলে এক ঘন্টা লাগে।
ওই সাইড দিয়ে মনে হয় আমাদের গাড়িটা আসে না?
এই যে
না, আসার সময় যে ওই বিল্ডিংগুলা কি দেখা যায়?
এই যে আসার সময় নিচের যে ইয়াটা আছে না, এই নিচে পাহাড়টা আছে না, পাহাড়ের নিচে দিয়ে ইয়া ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শিট।
ওইটা পুরাটাই পুরাটা ধরে বিজালা, ওই যে এরিয়াটা, আর এটা অন্য এরিয়া ধরে।
আলামিন হাই দাও, কই দিই তোমাকে?
ডেট নাই, তারপরে দাদি বোতার চলেছে নিয়ে এসে না না করছে, দেখলাম কি আরে খাইছে।
এটা তো টোটালি হালাল খাবার না তাইলে, ওরা হালাল সব কিছু মিক্স করে ফেলে।
না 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 আমরা তো আর ই করি না।
ও মাই গড, কয়টা বাজে তানভীর? ইয়াস তন্ময়,
একটা
একটা আট, খাবারের সময় তো হয়ে গেছে আমাদের।
ঈদ উপরে মাঠ,
খাওয়া যাবে।
চলো যাই।
ছোট ভাই,
হ্যাঁ
ওয়েদার এই সাইডে ভিউটা অনেক সুন্দর না? সি ফুটবল খেলার জন্য একটা মাঠ খুঁজতেছি, পাইতেছি না সবাই। আজকে আমরা প্রায় টোয়েন্টি ফোর সবাই বের হয়েছি একসাথে। সি পানিটা লন, গলা শুকাই গেছে। সি খেলতে মাঠে আসছি সবাই। মাই গড।
ওয়েট করো, দাও কেউ আইনি আবার অবজেকশন দিতে। মানে তো বাগানের টাকা হয় না কম কই।